সকালবেলা আনন্দ আর ফুরফুরে মেজাজ নিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে বাপের বাড়ি যাব বন্ধুরা, জানো তো আজকে শনিবার, তো আজকে বাপের বাড়ি যাব। এই শানের পড়া শেষ হবে, তারপরে বিকালের ট্রেনে যাব। শানের পড়া 10:40 থেকে শুরু, ওই 12:30 1টায় শেষ হবে। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে যাব। গতকাল রাত্রেবেলা মেশিন চালিয়েছিলাম, তো সেটা আজকে এখন মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আজকে কারেন্ট নেই সকাল থেকে, এই কয়দিন ধরে। কালকে এসেছিলো কারেন্ট বিকাল 5:30 নাগাদ। তো রাত্রে মেশিনটা চালিয়েছিলাম, এই রাত্রে 10টার দিকে চালিয়েছিলাম, 1 ঘন্টার মতো সব জামা কাপড় কাচলাম। তারপরে এখন আজকে সকালবেলা জামা কাপড়গুলো রোদে দিচ্ছি, আবার এসে জামা কাপড় কাচবো। তো এখন ওপরে কিছুটা মেলবো ব্যালকানিতে, আর নিচে কিছুটা দেবো দড়িতে। অনেক জামা কাপড় তো অনেকটা জায়গা লাগবে। আর এখন রোদ যেখানে সেখানেই দিচ্ছি জামা কাপড়। আর যেহেতু বাড়ি থাকবো না, ওর জন্য উল্টে পাল্টেও দিতে হবে, ওর জন্য ওপর নিচ দুই দিকে করেই দিলাম। এতক্ষণ কথা বলছি তোমাদের সঙ্গে, ইন্ট্রোটাই দিতে হলে ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। চলো এই খাবারটা নিয়ে, সকালের ব্রেকফাস্টটা নিয়ে চলে যাই বাইরে, রোদের মধ্যে খাবো। আজকেও সেম পরিস্থিতি, আজকেও কারেন্ট নেই। আর এদিকে নিচেও কিছুটা জামা কাপড় কেচে মেলে দিয়েছি। আর এই যে শান রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ছেলেরা বড় হয়ে গেলে মায়েদের কথা খুব একটা শোনে না, কিন্তু মেয়েরা বড় হয়ে গেলে কিন্তু মার সঙ্গে বন্ধুর মতো মেশে। ছেলেরা আবার বাবার বন্ধু হয়ে ওঠে, কিন্তু মেয়েরা মায়ের বন্ধু হয়ে ওঠে। তো এই যে রোদে খাচ্ছি এখন রুটি আর সবজি। গাড়ি চলবে না, কি অবস্থা, গাড়ি এখন ঠান্ডায় জমে গেছে। শান এই গাড়ি চালানো শিখে ভালোই ব্যবসা শুরু করেছে। এখন যাচ্ছে স্যারকে আনতে। বাহ, কি ব্যবসা বাণিজ্য, শুধু গাড়ি, যেখানে যাবে সেখানে গাড়ি, বাজার ঘাট যেখানে যাবে সেখানে গাড়ি, গাড়ি ছাড়া কোনো গল্প নেই। শানের বন্ধু বান্ধবরা এসে গেছে, তিন বন্ধু, আর স্যার এখন এসে পারেনি, স্যার আসবে একটু পরে। তো শান তো উঠে গেছে, আমি খাওয়া দাওয়ার পরে উপরের ঘরে চলে আসলাম বিছানা গোছাতে। বিছানাটা তুলে নেব, ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখবো, কারণ 2-3 দিন বাড়ি থাকবো না তো, তার জন্য।
আজকে তোমার বিছানা চাদরটাও পাল্টাবো, পাল্টে রেখে যাব, আবার বাড়ি আসলে আবার পাল্টাবো। তো শীতকালে বিছানা গোছাতে অনেকটা টাইমই লাগে, যেহেতু অনেক কিছু থাকে না বিছানার ওপরে, বালিশ, কাঁথা, লেপ, কম্বল, এর জন্য বেশি টাইম লাগে শীতকালে বিছানা গোছাতে। তবে মশারিটা টানাই না, মশারি টানাই না, কারণ ওপরে মশা লাগে না। অল আউট ধরিয়ে দিই, মশা খুব একটা লাগে না। আজকে জানো বন্ধুরা, দুপুরে বেশি কিছু রান্না করব না, কারণ বাড়ি চলে যাব। কটা মাছ রয়েছে, চুনো মাছ, ওইগুলো রান্না করব, ভাজা করব শুধু ভাত দিয়ে খাওয়ার জন্য। আর চিকেন রয়েছে, 3-4 দিন আগে চিকেন নিয়ে এসেছিলো শান, চিকেন বাটার নান, তো বাটার চিকেনটা রয়েছে 2 পিস, ওই দিয়েই হয়ে যাবে আজকে দুপুরের খাবার। বাবু ফোন করছিল, বৌদি ফোন করছিল, বলছে যে দুপুরবেলা খাওয়া দাওয়া ওইখানে করতে। তো শানের পড়া রয়েছে, পড়া শেষ হবে 12:30 1টায়। তো তার জন্য শান বললো, মা আমার যাওয়া হবে না 1টা 1:30টায়, ওই একেবারে বিকালের ট্রেনেই চলে যাব। দেখি 4:40 ধরতে পারি নাকি না 3:50। তো যাই হোক, ভাত একদমই মানে চালটা একদমই অল্প নিচ্ছি, এক কৌটোরও কম, এক কৌটো আমাদের দুই বেলা হয়ে যায়, দুপুরবেলা আবার রাত্রেবেলা। শানের স্যারের জন্য লিকার চা করলাম, এর মধ্যে একটু কফি দিয়েছি, আর উনি চিনি খাবে ওই জন্য চা চিনি সবই দিয়েছি।
চিনি খায় তো? হ্যাঁ, কি বলছো? অল্প দিয়েছি। কি চা খায় আমি জানি না তো দুধ। যা।
বাড়িতে অনেক নোংরা জমেছে, তো মা সব গুছিয়ে এখানে রেখেছিল কাগজগুলো, তো এইগুলো আজকে পুড়িয়ে দেবো। শীতকালে না এই আগুন পোহাতে কিন্তু বিশাল ভালো লাগে। তো ঘরের বাড়ির যত যা কাগজপত্র আছে সব এখানে মা এক জায়গায় রেখেছে পোড়ানোর জন্য। তো আগুন ধরিয়ে দিয়েছি, খুব মানে আগুন হয়েছিল। হ্যাঁ, আগে ছোটোবেলায় আমরা বাড়িতে এরকম আগুন ধরাতাম। আমাদের ওখানে তো পাতা টাতা সেরকম বাপের বাড়িতে খুব কম গাছপালা, এখানে তো অনেক গাছপালা। তো এখানে অনেক গাছপালার জন্য আগে পাতা সব এক জায়গায় জড়ো করে রাত্রেবেলায়, পৌষ মাসের রাত্রে, তারপরে মাঘ মাসের রাত্রেবেলায় আগুন পোহাতে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা, তাই না? তোমরা কে কে আগুন পোহাও কমেন্ট সেকশানে জানিও তো। আর জামাগুলো এখানে রয়েছে, এগুলো একটু সরিয়ে দিচ্ছি, যদি পড়ে যায় আগুনের মধ্যে তাহলে তো পুড়ে যাবে। আর এই যে সানিবাবু আমার পিছু তো ছাড়েই না, ও পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে আর আগুন আগুন করছে।
মায়া মাছগুলো আজকে করে নিচ্ছি ভাজা, এই ভাজা দিয়ে আজকে ভাত খাবো। লেগে গেল কড়াইতে, একদম কড়া ভাজা হবে, এটা দিয়ে ভাত খাবো। গ্যাসটা বন্ধ করে নিচ্ছি, কারণ কোথাও যাওয়ার আগে এই কাজটা আগে করে নিতে হয়, হ্যাঁ, তা নাহলে মনে থাকে না। আমার তো মনেই থাকে না গ্যাস বন্ধ করার কথা। একবার এরকম হয়েছিল, গ্যাস চালিয়ে চলে রেখে গেছিলাম, তো তারপরে মাকে বললাম ফোন করে, শাশুড়ি মাকে, তারপরে শাশুড়ি মা এসে বন্ধ করেছিল। একবার দুধও ওরকম রেখে চলে গেছিলাম বাইরে, তারপরে দুধটা মা সেই ফ্রিজে রেখে দিয়েছিল। বয়স্ক মানুষ থাকলে বাড়িতে কিন্তু মানে এইগুলো উপকার হয় লোকজন থাকলে, আর যখন না থাকে তখন এদের আফসোসগুলো বোঝা যায়, তাই না? থাকলে পরে একরকম, আর না থাকলে তখন আফসোস হয় যে।
এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো। বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। বেসিনটা দেখছি কয়দিন ধরে নোংরা হয়ে রয়েছে, তবে এই বেসিনটা আমরা খুব একটা ইউজ করি না, আমি আর শান। লোকজন আসলে, শানের পাপা আসলে তখন ও এই বেসিনে মুখ টুক ধোয়, আর আমি খুব একটা ধুই না, শানকেও ধুতে দিই না। আর কি বলতো বন্ধুরা, এই বেসিনে না আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কারণ বৃষ্টি টিষ্টির সময় এই বেসিনে তখন আমি ঠাকুরের বাসন মাজি, তারপরে ঠাকুরের জল নিই, মাঝে মধ্যে এখনও নিই, শীতকালে এখনও নিই, 2-3 দিন নিয়েছি শীত পড়ার পরে। তো ওর জন্য এখানে সাধারণত আমি শানকে কিংবা আমি নিজে খুব একটা মুখ টুক ধুই না। এবার একজন আসলো ঘুরতে টুরতে, তখন কি আর তাদের বারণ করা যায় যে বেসিনে মুখ ধুয়ো না, তারা কি বলবে? তো তার জন্য তখন তাদের জন্য বেসিনটা ইউজ করে আবার আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মেজে রাখি।
কাজ করতে করতে প্রচুর কষ্ট হয়ে গেছে, ওর জন্য একটু জল খেয়ে নিলাম, ঠান্ডা প্লেন জলই খেলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই জামা কাপড়গুলো তুলবো।
এই যে সকালবেলা যেগুলো মেলে দিয়েছিলাম শুকিয়ে তো অলরেডি শুকিয়ে স্পিন হয়ে বেড়ায়, তো এখন মোটামুটি শুকিয়ে গেছে। তো এখন এই ব্যালকানিতে, এই আমাদের এই ঘরের ব্যালকানিতে মেলে দেবো। তো চলো এখনের মতো টাটা বাই, আবার তোমাদের সাথে দেখা হবে আমার বাপের বাড়ি গিয়ে। এখনের মতো রাখছি।